প্রিয় ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? এখন বাড়ির ছাদ বাগানেই করা যাবে জাম গাছের চাষ। আর আজকের ভিডিওতেই দিদা তোমাদের দেখাবে কি পদ্ধতিতে বাড়ির ছাদ বাগানে জাম গাছের চাষ করা যাবে। দিদা এখন ছাদ বাগানে জাম গাছটি লাগানোর জন্য জৈব সার মিশ্রিত মাটি রেডি করে নিচ্ছে। আর এই মাটির সাথে দিদা যেসব উপকরণ মিশিয়েছে সেগুলি হলো গোবর সার, কলার খোসা, আমরা যে বাড়িতে ডিম খাই সেই ডিমের চোকলাগুলোকে রোদের মধ্যে ভালো করে শুকিয়ে সেগুলো গুঁড়ো করে এই মাটির সাথে মিশিয়েছে এবং সবার শেষে দিয়েছে একটু হলুদের গুঁড়ো। বন্ধুরা, তোমাদের এখানে আমি আর একটা কথা বলে রাখি, ডিমের খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়, আর এই ক্যালসিয়াম গাছের জন্য খুবই প্রয়োজন। বন্ধুরা, তোমরাও যদি তোমাদের বাড়িতে ডিমের খোসাগুলোকে না ফেলে দিয়ে রোদে ভালো করে শুকিয়ে সেটাকে গুঁড়ো করে গাছের গোড়ায় দিতে পারো, তোমরা দেখতে পাবে খুবই অল্প দিনের মধ্যে গাছের গ্রোথ খুব সুন্দর হয়েছে। আমাদের বাড়ির আরেকজন ফ্যামিলি মেম্বারের সাথে তোমাদের মিট করিয়ে দিচ্ছি। এর নাম হলো কুটু, আর এ খুব আদর খেতে ভালোবাসে। দিদা এখন ছাদ বাগানে কাজ করছে আর ও আদর খেতে কিন্তু চলে এসছে। কি বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লাগছে তো? তাহলে এখনই ঝটপট করে এই ভিডিওটাকে একটা লাইক শেয়ার করে দাও। আর তোমরা যদি শিখতে চাও কি করে একটা গাছের কলম বানানো হয়, তাহলে এখনই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। বন্ধুরা, দিদা এখানে গাছ লাগানোর জন্য মাটির টব কিন্তু খুবই কমই কেনে। আমাদের বাড়িতে নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আমরা ব্যবহার করতে করতে খারাপ হয়ে যায়, সেই জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা গাছের জন্য টব বানিয়ে নিই। এখন তোমরাও কিন্তু তোমাদের বাড়িতে গাছের জন্য টব বানাতে পারবে খুবই সহজে। বন্ধুরা, তোমাদের বাড়িতে 20 লিটারের যে জলের ড্রামগুলো থাকে ওগুলো কিন্তু কেটে তোমরা গাছের টব বানাতে পারবে খুবই সহজে। জাম খাওয়ার পর জামের বীজটাকে মাটিতে লাগিয়ে দিয়েছিলাম, সেই বীজ থেকেই এই জামের চারাটা হয়েছে। এখন দিদা এই চারাটাকেই সেই বড় টবটায় লাগিয়ে দেবে। বড় টবে লাগানোর আগে জামের চারাটাকে ভালো করে রিপোর্টিং করতে হবে। রিপোর্টিং না করলে কিন্তু গাছটা গ্রোথ হবে না। এর জন্য দিদা এখানে ভালো করে রিপোর্টিং করে দিচ্ছে এবং পাতাগুলোকেও কিন্তু ছেঁটে দিচ্ছে। দিদা এখন এই জাম গাছটিকে টবের মধ্যে বসিয়ে সার মিশ্রিত মাটি দিয়ে ভালো করে গোড়াটাকে ঢেকে দিচ্ছে এবং সার মিশ্রিত মাটি দেওয়ার পর ভালো করে হাত দিয়ে কিন্তু একটু চেপে দিতে হবে, না হলে গাছের গোড়াটা শক্ত হবে না। যে কোনো চারা গাছ যখন মাটিতে প্রতিস্থাপন করা হয়, প্রতিস্থাপনের পর কিন্তু একটু জল অবশ্যই দিতে হবে। আর আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য।